দশ বছর পর একসঙ্গে দেখা করার কথা তো ছিল, তবে হঠাৎ করে কেন আজ সমস্ত পথ বন্ধ হয়ে গেল? বন্ধুরে, সময় তার মতন করেই চলে যায়। মানুষ দিনকে দিন আনপ্রেডিক্টেবল হয়ে যায়। কেউ কেউ খুব জলদি সময়ের অচিরে হারিয়ে যায়, আবার কেউ কেউ হারিয়ে হারিয়ে বড্ড বেশি একলা হয়ে যায়। চোখের কোণ ঝাপসা হয়, স্মৃতির পর্দা ধুলো ঝেড়ে ফর্সা হয়, একের পর এক অতীতও মনে পড়ে যায়। ঝগড়া, বন্ধুত্ব, অভিমান সব চোখের অজান্তেই জল হয়ে যায়। বন্ধুরে, তোকে ছাড়া আজকাল বড্ড একা লাগে সময়। আজকাল নতুন করে কাউকে আর বিশ্বাস করতে, ভালোবাসতে ভয় হয়। যদি সেও তোর মতোই এভাবে সময়ের অজান্তেই পালিয়ে যায়। বন্ধু পবন হারিয়ে গেছে আজ বারো দিন হলো। এক বন্ধুর মারফত খবর পেয়েছি তার দুটো কিডনি নাকি নষ্ট হয়ে গিয়েছিল। দীর্ঘ পাঁচ বছর তার সঙ্গে আর কোনো যোগাযোগ ছিল না, কারণ আমরা কলেজের শেষ দিন প্রতিজ্ঞা করেছিলাম আজ থেকে দশ বছর বাদে কলেজের রিইউনিয়নে আমরা ঠিক একই জায়গায় দেখা করব। তারপর দেখব কে কোন পরিস্থিতিতে আছি, কার ঘাড়ে কতটা বোঝা চেপেছে, কে কতটা সুখে আছি, কে কতটা দুঃখে আছি, কে কত বেশি স্ট্রাগল করেছি। কিন্তু সময় সেটা হতে দিল না। কিন্নর দলের একজন আউট হয়ে গেল। সে যেখানে চলে গেছে সেখান থেকে ফেরা সম্ভব নয়, তাকে আনাও সম্ভব নয়। তাই তার জন্য আমার এই কবিতা। পবন, তোকে অনেক গালাগাল দিয়েছি, একসঙ্গে নতুন সুন্দর কিছু মুহূর্ত কাটিয়েছি, একসঙ্গে কলেজে যাকে বলে মেয়ে দেখা তাই করেছি, নতুন সিগারেট খাওয়া শিখেছি তোর সঙ্গে, অনেক মাতরামি, অনেক ক্লাস বাঙ্ক, পেপার ফেল, সব কিছু করেছি। তারপরও সব কিছু থেকেই আমরা উতরে গেছি। কিন্তু তুই সময়ের হাত ধরে সেই সময়টা আর পেলি না। তোর জন্য অনেকটা ভালোবাসা।
সোমনাথের জীবনে তোর যে শূন্যস্থান থেকে গেল, এই শূন্যস্থান কেউ কখনো পূরণ করতে পারবে না পবন, কেউ পারবে না। ভালো থাকিস অনেক, যেখানে থাকিস অনেক ভালো থাকিস। বন্ধুর কথা মনে রাখিস, বন্ধু তোকে ফাঁকি দেবে না, বন্ধু তোকে মনে রাখবে, যেমন আমাদের আরও সব বন্ধুরা তোকে মনে রেখেছে। ভালো থাকিস।